অবশেষে আবারও ছোট পর্দায় নিজের পরিচিত ছন্দে ফিরছেন জনপ্রিয় অভিনেত্রী sairity banerjee। টেলিভিশনের পর্দায় একাধিকবার নেগেটিভ বা খলনায়িকার চরিত্রে অভিনয় করে দর্শকের মন জয় করেছেন তিনি। সাম্প্রতিক সময়ে সৈরিতিকে দেখা গিয়েছে একের পর এক জনপ্রিয় সিরিয়ালে, যেমন লাভ স্টোরি, বাস্কবদল এবং টুম্পা অটোওয়ালি। তার উপস্থিতি ইতিমধ্যে আলোচনার কেন্দ্রে। তবে এইখানেই থেমে থাকছেন না সৈরিতি। এবার স্টার জলসায় নতুন ধারাবাহিক ও মোর দরদিয়ার মাধ্যমে একদম নতুন অবতারে ফিরতে চলেছেন তিনি। এই ধারাবাহিকে তাকে দেখা যাবে এক গুরুত্বপূর্ণ চরিত্রে, যেইখানে তিনি রনিতা দাসের সতীনের ভূমিকায় নজর কাড়বেন। ও মোর দরদিয়া ধারাবাহিকটি শুরু হওয়ার পর থেকেই দর্শকদের মধ্যে ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে। গল্পে রনিতা দাসকে দেখা যাচ্ছে এক সরল নিম্নবিত্ত পরিবারের গৃহবধূর চরিত্রে এবং তার বিপরীতে রয়েছেন বিশ্বজিৎ ঘোষ। এদের রসায়ন যেমন দর্শকদের মন ছুঁয়ে যাচ্ছে, তেমনি সিরিয়ালের নতুন চমক হতে চলেছেন sairity banerjee। সব মিলিয়ে ও মোর দরদিয়া ধারাবাহিকটি এখন আরও জমজমাট হতে চলেছে। দর্শকরা অপেক্ষা করছেন কেমনভাবে নতুন মোড়ে গল্পে প্রবেশ করবেন sairity banerjee এবং তার আগমন কিভাবে পাল্টে দেবে এই ভালোবাসা ও প্রতারণার গল্পের গতি।